কিন্তু তোর চেয়ে বেশি মানুষ কোবাইছি আমি।
ঢাকাই চলচ্চিত্রের অন্যতম দুই অভিনেতা আমিন খান ও শাকিব খান।
আচ্ছা, আবার কি একসাথে কাজ করা যায় না নাকি? সাকিব ভাই, আমিন ভাই, আপনারা একসাথে কাজ করেন না কেন?
চলেন শুরু করে দেই।
দর্শকদের কাছে এই জুটি একসময় তুমুল জনপ্রিয় থাকলেও দীর্ঘদিন যাবৎ তারা এক ফ্রেমে কাজ করেনি। এ নিয়ে ভক্তদের মাঝেও আছে আক্ষেপ।
কিন্তু আমার মতো সিংহকে কোপাতে পারবি না।
তবে এই দুই তারকাকে আবারও এক সিনেমায় দেখা যাবে খুব শীঘ্রই, এমনটাই ধারণা সিনে সংশ্লিষ্টদের। আপাতত বিষয়টি গোপন রাখলেও সময়ের সাথে সাথে নতুন চমকে ধরা দিবেন এই অভিনেতা। এমনকি সেটি হতে পারে শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদে। যতদূর জানা গেছে বরবাদের বিশেষ একটি চরিত্রে দেখা যেতে পারে আমিন খানকে, যেমনটা দেখা গিয়েছিল শাকিব খানের তুফান মুভির ক্ষেত্রে। এমনই কিছু বিশেষ টুইস্ট থাকার কথা বরবাদ সিনেমায়। এছাড়াও বরবাদের নির্মাতা মেহেদী হাসানের স্টেটমেন্ট অনুযায়ী এমনটাই ধারণা করা হচ্ছে শাকিবের বরবাদ সিনেমায় একাধিক চমকের আভাস পাওয়া গেছে। নিঃসন্দেহে বলা যায় তুফানের থেকেও বড় চমক রাখা হয়েছে ছবিটিতে। আসন্ন ঈদুল ফিতরেই মুক্তি পাবে শাকিব খানের এই বিগ বাজেটের সিনেমাটি। শাকিব খান এবং আমিন খান বাংলা ফিল্মে একাধিক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছে। বলা হয়ে থাকে নব্বই দশকের অন্যতম সুদর্শন অভিনেতা ছিলেন আমিন খান। এর পরপরই পরবর্তী সুদর্শন অভিনেতার তালিকায় নাম উঠে আসে শাকিব খানের।